প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি চতুর্থ শ্রেণীর আমরা ও আমাদের পরিবেশ বইয়ের পাঠ নম্বর 13, শিবসাগর অভিমুখে যাত্রা, এই পাঠের অনুশীলনে যেসব প্রশ্ন দিয়েছে সেগুলো সমাধান করব। তো তোমাদের এই পাঠের অনুশীলনে 1 নম্বরে দিয়েছে ক, আগের দিনের তিনটি বাসনপত্রের নাম লেখো। খ, শিবসাগরের তিনটি কীর্তিচিহ্নের নাম লেখো। গ, শিবসাগরে আহোম রাজাদের তৈরি একটি পুকুরের নাম লেখো। ঘ, তিন প্রকার যানবাহনের নাম লেখো। তো আমরা একের এই প্রশ্নগুলোর উত্তর এভাবে লিখব। একের ক, আগের দিনের তিনটি বাসনপত্রের নাম লেখো। তো আমরা উত্তর লিখব, আগের দিনের তিনটি বাসনপত্রের নাম হলো বানকাহি, বানবাটি, কলস। খ, শিবসাগরের তিনটি কীর্তিচিহ্নের নাম লেখো। উত্তর, শিবসাগরের তিনটি কীর্তিচিহ্নের নাম হলো কারেংঘর, রংঘর, তলাতলঘর। তারপর গ, শিবসাগরে আহোম রাজাদের তৈরি একটি পুকুরের নাম লেখো। উত্তর, শিবসাগরে আহোম রাজাদের তৈরি একটি পুকুরের নাম হলো জয়সাগর পুকুর। ঘ, তিন প্রকার যানবাহনের নাম লেখো। উত্তর, তিন প্রকার যানবাহনের নাম হলো ট্রেন, ঠেলাগাড়ি, উড়োজাহাজ। তারপর 2 নম্বর, আগের দিনের মানুষ কিভাবে সময় নির্ধারণ করত? 3, যাতায়াত ব্যবস্থা বলতে কি বুঝো? তোমাদের অঞ্চলে কি কি যাতায়াত ব্যবস্থা আছে? 4, নিচের শব্দগুলো দিয়ে চার সারি করে বাক্য লিখো। পরিবহন, রেলগাড়ি, বাসনপত্র, যানবাহন এবং জলপথ। তো 2 থেকে আমরা 4 পর্যন্ত এই প্রশ্নগুলোর উত্তর আমরা এভাবে লিখব। 2, আগের দিনের মানুষ কিভাবে সময় নির্ধারণ করত? উত্তর লিখব আমরা, আগের সময়ে ঘড়ি ছিল না, তাই আগের দিনের মানুষ সূর্যকে দেখেই সময় নির্ধারণ করত। তারপর 3 নম্বর, যাতায়াত ব্যবস্থা বলতে কি বুঝো? তোমাদের অঞ্চলে কি কি যাতায়াত ব্যবস্থা আছে? উত্তর, যানবাহন ব্যবহার করে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া আসা করাকে যাতায়াত ব্যবস্থা বলে।
আমাদের অঞ্চলে পথ পরিবহন, রেল পরিবহন, জল পরিবহন ইত্যাদি যাতায়াত ব্যবস্থা আছে। যদি তোমাদের অঞ্চলে আকাশপথ পরিবহন থাকে, তাহলে তোমরা জল পরিবহন পরে তোমরা এখানে কমা দিয়ে আকাশপথ পরিবহন ব্যবস্থা লিখতে পারবে। তারপর 4 নম্বরে দিয়েছে এই বিষয়গুলোর উপর চার সারি করে বাক্য লেখার জন্য। তো প্রথমে পরিবহন। যানবাহনের সাহায্যে মানুষ এবং জিনিসপত্র আনা নেওয়ার ব্যবস্থাই হচ্ছে পরিবহন ব্যবস্থা। আমাদের দেশে পথ পরিবহন, জল পরিবহন, রেল পরিবহন, আকাশ পরিবহন ও রশি পরিবহনের ব্যবস্থা আছে। পরিবহন ব্যবস্থাতে আমরা বিভিন্ন ধরনের যানবাহন ব্যবহার করি। তারপর রেলগাড়ি। রেলগাড়ি হলো যাতায়াত ব্যবস্থার একটি মাধ্যম। রেলগাড়ির মাধ্যমে যাতায়াত অত্যন্ত আরামদায়ক এবং একসঙ্গে অনেক মানুষ এবং বস্তু যাতায়াত করা সম্ভব। তারপর বাসনপত্র। আমরা খাদ্যবস্তু রান্না ও খাওয়ার জন্য বাসনপত্র ব্যবহার করি। বাসনপত্র কাঁসা, পিতল, স্টিল ইত্যাদি ধাতু দিয়ে তৈরি করা হয়। বাসনপত্র সর্বদা পরিষ্কার করে রাখা উচিত। অপরিষ্কার বাসনপত্রে খাদ্যবস্তু খাওয়া ঠিক নয়। যানবাহন। যানবাহন হলো যাতায়াতের মাধ্যম। যানবাহনের সাহায্যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় অতি সহজে যাওয়া আসা করতে পারি। যানবাহন বিভিন্ন ধরনের আছে, যেমন বাস, ট্রেন, সাইকেল, নৌকা, উড়োজাহাজ ইত্যাদি। জলপথ। জলপথ হলো কম খরচি একটি পরিবহন ব্যবস্থা। জলপথ পরিবহন ব্যবহার করে মানুষ ও বিভিন্ন জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় আনা নেওয়া করা যায়। জলপথ পরিবহনে নৌকা, জাহাজ ইত্যাদি যানবাহন ব্যবহার করা হয়। তারপর তোমাদের 5 নম্বরে দিয়েছি ক অংশের সঙ্গে খ অংশ মিলাও। এই ক অংশের সঙ্গে খ অংশ টান দিয়ে মিলাতে হবে। যেমন নৌকা, তো আমরা জানি নৌকা জলপথে চলে, তো এর জন্য আমরা নৌকার সাথে এভাবে জলপথ টান দিয়ে মিলাব। উড়োজাহাজ, উড়োজাহাজ আকাশে চলে, মানে আকাশপথ, এজন্য এটি এভাবে টান দিয়ে মেলাবে। রেলগাড়ি রেলপথে।
ঘোড়ার গাড়ি, রাস্তাঘাট। তো এভাবে তোমরা টান দিয়ে মিলাবে। তো সর্বশেষ 6 নম্বরে দিয়েছি, তোমাদের ঘরে ব্যবহৃত যে কোনো এক ধরনের বাসনের ছবি আঁকো। তো তোমার ঘরে ব্যবহার হয় যে কোনো এক ধরনের বাসনের ছবি তোমরা অঙ্কন করবে। বিভিন্ন ধরনের বাসন আছে, যেমন কাপ, প্লেট, কলস, এরকম যে কোনো একটি ছবি তোমরা অঙ্কন করতে পারো। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।